আসসালামু আলাইকুম। কোটা আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, এই আন্দোলনকে বাংলাদেশের কিছু, আমি কি বলে যে তাদের গালি দেব, আমি গালিটাও খুঁজে পাচ্ছি না, তাই গালি দিতেও আমার রুচি বোধে পাচ্ছে। যে সমস্ত লোক টকশোতে এসে সুড়সুড়ি দিচ্ছেন যে এটা মুক্তিযোদ্ধা বিরোধী একটি সংগঠনের কাজ, আরে ভাই, মুক্তিযোদ্ধাদের কেন টেনে? আমি আগে একদিন বলেছিলাম যে এই কোটা বিরোধী আন্দোলনে মুক্তিযোদ্ধা, মহান মুক্তিযোদ্ধা যারা এদেশটার যুদ্ধ করে স্বাধীন করেছিলেন, তাদেরকে কেন বারবার বিতর্কের গ্রিফের ভিতরে আনছেন? এই যে বিএনপি যারা মুক্তিযোদ্ধা, বিএনপি যারা করেন মুক্তিযোদ্ধা শ্রেণী, তারা তো বলে দিয়েছেন এই কোটা বিরোধী আন্দোলন যৌক্তিক। নানা মুনির নানা মত থাকবেই, একটি দেশ চালাতে গেলে বিভিন্ন মতামত থাকবে। আর এই সমস্ত কুশীল নামক সুশীল সমাজের যে সমস্ত ব্যক্তিবর্গ এসে মুক্তিযোদ্ধাদের সুড়সুড়ি দেওয়ার জন্য, সরকারকে খুশি করার জন্য সুড়সুড়ি দিচ্ছে যে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা টেনে আনছেন। আরে তোমরা তো এদেশের সবচেয়ে বড় রাজাকার, এদেরকে প্রতি কথায় ফাঁসি হওয়া উচিত। এদের প্রত্যেকটা কথায় এরা রাষ্ট্রবিরোধী কথা বলেন। এরা সুড়সুড়ি দিয়ে সরকারকে খুশি, সরকারকে সরকারের আস্থাভাজন হওয়ার জন্য, সরকারকে খুশি করার জন্য। কিন্তু সরকার কি বুঝছে না যে এরা সুড়সুড়ি দিচ্ছে, আমাদের উস্কে দিচ্ছে? কে বলেছে? বিএনপির বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, ওয়ার্কার্স পার্টি, হ্যান ত্যান হাবড়ে জাবড়ে যতগুলো দল আছে, গণতন্ত্র মঞ্চ, ওই নাগরিক ঐক্য যারাই আছেন না কেন, গণফ্রন্ট, কেউ কি বলেছে যে মুক্তিযোদ্ধাদের কোঠা বাতিল করতে হবে? কেউ বলে নাই। কিন্তু উনরা এসে বলছেন কিছু কিছু হিন্দু সুশীল সমাজের লোক আর কিছু লেজ লেজ গোটানো কুকুরির মতো যারা এ দরজার মানে পা চাটা কুত্তার মতো সবসময় পরগাছা হয়ে জীবনযাপন করেন, তারা তাদের মতো কিছু বুদ্ধিজীবী এসে সমাজের যত নিচু নিচু কথাবার্তা, রাষ্ট্র ধ্বংসের কথাবার্তা তারা তাই বলেন। তারা মনে করেন যে আমরা মনে হয় দালালি করলে আমাদের মনে হয় স্বর্গরাজ্যে পৌঁছে দেবে। আরে ভাই, সরকার কি বোকা? সরকার কি ধানে ঘাসে ভাত খায়? ধানে ঘাসে খায়? নাকি বিরোধী দল বোকা? নাকি এদেশের জনগণ বোকা? নাকি আমজনতা? নাকি তুমি তুমি কোনো রাষ্ট্রের প্রতিনিধি হিসেবে কথা বলছো যে প্রত্যেকটা কথায় তুমি মুক্তিযোদ্ধাদের নিয়ে টেনে টেনে নিয়ে আসো প্রতিদিন? তোমরা কি দরকার মুক্তি? কোনো ছাত্র কি বলেছে যে মুক্তিযোদ্ধা কইছে কোঠা কমিয়ে আনতে হবে? মাননীয় প্রধানমন্ত্রী যে কোনো কারণবশত হোক আঠারো সালে একটা প্রজ্ঞাপন জারি করেছিলেন, সেই প্রজ্ঞাপনকে হাইকোর্ট অবৈধ ঘোষণা করেছেন, বাতিল করে দিয়েছেন। বাতিল করার পর অর্থাৎ যে ছাপ্পান্ন পার্সেন্ট কোঠা সেটি আগের ন্যায় বহাল রয়ে গেছে, যার কারণে ছাত্ররা খেপেছে। এর জন্য মুক্তিযোদ্ধাদের টেনে আনার দরকার কি? মুক্তিযোদ্ধারা কি ভিখারি যে ভিক্ষা নিবে, তোমার দয়া নিবে? তারা যদি সেই আশা করত তাহলে তোমার জন্য আজকে এই লম্বা লম্বা কথা বলার জন্য, তোমার চাটুকারি দালালি করার জন্য, তোমাদের মতো কুশীল নামক সুশীল সুশীল নামক কুশীলদের কুশীলবদের কথা বলার জন্য রাষ্ট্র স্বাধীন করতো না, তারা যুদ্ধ করতো না। আজকে রাষ্ট্রটাকে ধ্বংস করে দিচ্ছ তোমরা। এনাফ is enough. আমি টেলিভিশন মালিকদের বলবো, টেলিভিশন সংশ্লিষ্ট যারা জড়িত রয়েছেন তাদেরকে বলবো, এনাফ is enough, আপনারা টকশো বন্ধ করুন। আপনাদের টকশো শুনে এদেরকে লাথয় মানুষ বিকট ভাষায় গালি দেয়, আর তার জন্য এই হাজার হাজার বাংলাদেশি মানুষ পাপে পাপিষ্ঠ হয়ে যাচ্ছে এদের গালি দিতে দিতে। আর এর সুফল ওরা ভোগ করছে, কারণ ওদের মানুষ গালি দেয়। আল্লাহ তো কাউকে গালি দিতে নিষেধ করছে, তাই ওদেরকে মানুষ না বুঝে গালি দেয়, গালি দিয়ে ওরা ওদের পাপটাকে মোচন করে, আর নিজেরা তার দায় নিয়ে গালিটা নিয়ে আজকে তারা ওদেরকে মুক্ত পাপ মুক্ত করছে। সমস্ত রাজাকারের বাচ্চাদের, সমস্ত দলালের বাচ্চাদের, এদের জন্মের ঠিক নেই। এরা একেবারেই নষ্ট মনের মানুষ। এরা দালালি করতে পছন্দ করে, এরা নিজের আখের গোছাতে পছন্দ করে। এরাই সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত লোক, এরাই এ দেশের সবচেয়ে বড় ক্ষতিকারক, এরাই ভাইরাস, এরাই এদেশের দুর্নীতির রন্ধে রন্ধে ঢুকে দুর্নীতিবাজদের ই করতে করতে, দালালি করতে করতে আজকে এই অবস্থা হয়েছে। আজকে যারা কোঠা বিরোধী আন্দোলন নিয়ে মুক্তিযোদ্ধাদের সুরসুরি দিয়ে কথা বলছেন, বিএনপি বা সমমানা বিভিন্ন দলকে দোষারোপ করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি এই কথাগুলো। তারা ভালো কিছু করছেন না। বিএনপি বা তার তার দল কখনোই, আমি তো প্রত্যেকটা সবসময় আমি রাজনীতিবিদটা সবসময় ফলো করি, আমি কখনোই দেখিনি বিএনপি বলেছে মুক্তিযোদ্ধাদেরকে বাতিল করতে হবে। বলছে মুক্তিযোদ্ধা সন্তানদের আর চাকরির বয়স নেই। লজিক্যালি তারা বোঝাচ্ছে এরকমের যে নাতি নাতনিকে দিতে হলে একটি তিরিশ পার্সেন্ট থেকে কমিয়ে আনতে হবে, একটি সহনীয় পর্যায়ে আনতে হবে। ছাপ্পান্ন পার্সেন্ট কোঠা দিলে মেধাবীরা কোঠা তালিকায় যেতে পারছে না, ফাইট করতে পারছে না। তার একটা বাস্তব এক্সাম্পল কি, গত কয়েকদিন আগে প্রাইমারি স্কুলের টিচার নিয়োগ হয়েছে, ছিয়ানব্বই পার্সেন্ট কোঠা বহাল রেখে চার পার্সেন্ট বাইরের ছেলে মেয়ে এদেশে চাকরি পেয়েছে। এখন বলতে এখন বলুন, চার পার্সেন্ট এদিকে মুক্তিযোদ্ধা ধরেন দুই লক্ষ না কত এখন ধরা হয়, দুই লক্ষ পরিবার, কিন্তু পাঁচ কোটি পরিবার এদেশে বসবাস করে, পাঁচ থেকে ছ কোটি পরিবার। তার মধ্যে এই দুই লক্ষ পরিবার কতটা পার্সেন্ট কোটা পায় হিসাব করলেই তো হয়ে যায়। আমার তো মনে হয় এক পার্সেন্টও আসবে না, পার্সেন্টেজ হিসাব করলে এক পার্সেন্টও আসবে না। কিন্তু তার মধ্যে তারপরেও তাদের অবদানের কারণে আজকে আমি স্বাধীনভাবে কথা বলতে পারছি, তাদের অবদানের কারণে আমি আজকে আমার দেশ নিয়ে গর্ব করতে পারছি, আমি নিজের ব্যক্তিত্ব পার্সোনালিটি পরিচয় দিতে পারছি যে আমি বাংলাদেশি। তাদেরকে সেভাবে দেখা উচিত, তাদেরকে বিতর্কের ঊর্ধ্বে রাখতে হবে, তাদেরকে বিতর্কের মধ্যে টেনে আনা যাবে না। আর এ সমস্ত দালালের বাচ্চারা নোংরা ভাষণ দিয়ে কাকে আড়াল করার জন্য, কি আড়াল করার জন্য এই সরকারকে সুরসুরি দিচ্ছে আমি বুঝতে পারছি না। আমার মনে হয় এখনই মানুষের সবচেয়ে বোঝার সময় এসেছে যে এখনই তাদেরকে বুঝতে হবে যে এরা দেশ ধ্বংসের পিছনে নেমেছে, এরা দেশটাকে দেউলিয়া করার জন্য নেমেছে, এরা দেশের মানুষ যাতে শান্তিতে বসবাস না করে এরা তার সুযোগ নিয়ে নিজের আখের গুছিয়ে ওই বেগমপাড়া, ওই মন্ত্রীপাড়া, ওই গুলশান্ত্রী, ওই দুবাই, ওই লন্ডন, আমেরিকা যেয়ে বাড়ি করবে, বসবাস করবে, আর ভারত তাদের গুরু গুরু বলে সেবা করবে। আমার মনে হয় এটাই চলছে দেশে। তাই বি কেয়ারফুল বাংলাদেশের জনগণ, এই দ্রব্য অসহনীয় দ্রব্যমূল্যের বাজারে আপনারা ভেবে চিন্তে কথা বলুন। সকলেই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।